আল্লাহর ভয় নাই, আল্লাহকে ডর করি না কো, আল্লাহকে আমরা ভয় করি না কো, জাহান্নামকে ভয় করি না, পরজগৎকে ভয় করছি না, কবরকে ভয় করছি না, আল্লাহর হুকুম নিয়মকে মানছি না, আল্লাহর সমস্ত বিধানকে মানছি না গো।
আল্লাহর ভয় নাই, আল্লাহকে ডর করি না, আল্লাহকে আমরা ভয় করি না গো, জাহান্নামকে ভয় করি না, পরজগৎকে ভয় করছি না, কবরকে ভয় করছি না, আল্লাহর হুকুম নিয়মকে মানছি না, আল্লাহর সমস্ত বিধানকে মানছি না গো।
আমরা শুধু দুনিয়া বেসাতে, দুনিয়ার মহব্বতে, দুনিয়ার প্রেমে, দুনিয়াতে আমরা আজকে মুসলমান আজকে লিপ্ত হয়েছি।
আমরা শুধু দুনিয়া বেসাতে, দুনিয়ার মহব্বতে, দুনিয়ার প্রেমে, দুনিয়াতে আমরা আজকে মুসলমান আজকে লিপ্ত হয়েছি।
আজকে মুসলিম সমাজ আজকে শুধু দুনিয়া, ধন সম্পদ, অট্টালিকা, পরিবার পরিজন নিয়ে আজকে মানুষ আজকে লিপ্ত হয়ে গেছে।
আজকে মুসলিম সমাজ আজকে শুধু দুনিয়া, ধন সম্পদ, অর্থ, পরিবার পরিজন নিয়ে আজকে মানুষ আজকে লিপ্ত হয়ে গেছে।
আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, মেধা দিয়েছি, জ্ঞান দিয়েছি, চিন্তা দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দিয়েছি, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো।
আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, মেধা দিয়েছি, জ্ঞান দিয়েছি, চিন্তা দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দিয়েছি, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো।
আল্লাহ বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের পাশে আমি আল্লাহ দাঁড়াবো।
তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের পাশে আমি আল্লাহ দাঁড়াবো।
তাহলে আমাদেরকে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে।
তাহলে আমাদেরকে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে।
যে কোনো কাজে, যে কোনো ব্যবসাতে, যে কোনো জিনিসে আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, আপনি যতটা যাবতীয় জিনিস আপনি করুন না কেন, আল্লাহ বলছেন, বান্দা আমাকে তোমরা স্মরণ করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে তোমার হাতে আমি অবশ্যই আমি আল্লাহ সাড়া দেবো।
যে কোনো কাজে, যে কোনো ব্যবসাতে, যে কোনো জিনিসে আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, আপনি যতটা যাবতীয় জিনিস আপনি করুন না কেন, আল্লাহ বলছেন, বান্দা আমাকে তোমরা স্মরণ করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে তোমার হাতে আমি অবশ্যই আমি আল্লাহ সাড়া দেবো।
আল্লাহ বলছে, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আমাকে ভয় করে, যে কোনো কাজ করলো, ব্যবসা করলো, চাকরি করলো, বিজনেস করলো, যে কোনো কাজ করলো, আমি আল্লাহ যে আমাকে ভয় করে কাজ করলো তার আমাকে বিপদ থেকে উদ্ধার করে দেবো, তার পরিবারে বরকত দিব, তার ব্যবসাতে উন্নতি দিব।
আল্লাহ বলছে, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আমাকে ভয় করে, যে কোনো কাজ করলো, ব্যবসা করলো, চাকরি করলো, বিজনেস করলো, যে কোনো কাজ করলো, আমি আল্লাহ যে আমাকে ভয় করে কাজ করলো তার আমাকে বিপদ থেকে উদ্ধার করে দেবো, তার পরিবারে বরকত দিব, তার ব্যবসাতে উন্নতি দিব।
তাহলে আমাদেরকে ভয় করতে হবে, পরকালকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে।
তাহলে আমাদেরকে ভয় করতে হবে, পরকালকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে।
জাহান্নামটা এমন একটা কঠিন জায়গা, সে জাহান্নামের সামান্য আজকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছি না।
জাহান্নামটা এমন একটা কঠিন জায়গা, জাহান্নামের সামান্য আজকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছি না।
কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে, এক মাইল উপরে চলে আসবে, এক হাত উপরে চলে আসবে।
কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে, এক মাইল উপরে চলে আসবে, এক হাত উপরে চলে আসবে।
কাউরির ঘাম পা বরাবর হবে, কাউরির ঘাম মাজা বরাবর হবে, কাউরির ঘাম বুক বরাবর হবে, কাউরির ঘাম গলা বরাবর হবে, কাউরির ঘাম হাবুডুবু করবে।
কাউরের ঘাম পা বরাবর হবে, কাউরের ঘাম মাজা বরাবর হবে, কাউরের ঘাম বুক বরাবর হবে, কাউরের ঘাম গলা বরাবর হবে, কাউরের ঘাম হাবুডুবু করবে।
যার যেমন পাপ সে তেমন হাবুডুবু করবে।
যার যেমন পাপ সে তেমন হাবুডুবু করবে।
আল্লাহ বলছেন, বান্দা সামান্য তোমরা সূর্য তাপমাত্রা গরম তোমরা সহ্য করতে পারছো না গো।
আল্লাহ বলছেন, বান্দা সামান্য তোমরা সূর্য তাপমাত্রা গরম তোমরা সহ্য করতে পারছো না গো।
তোমরা বান্দা এই দুনিয়ার আগুনে যদি এক তোমাদের ছাকা লেগে যায়, তাহলে অনেক রকম ইনাসিন করি, আমরা মেডিসিন লাগাই, মলম লাগাই, বিভিন্ন রকম আমরা মেডিসিন লাগাই, তার পোষা পড়ে যায়।
তোমরা বান্দা এই দুনিয়ার আগুনে যদি এক তোমাদের ছাকা লেগে যায়, তাহলে অনেক রকম ইনাসিন করি, আমরা মেডিসিন লাগাই, মলম লাগাই, বিভিন্ন রকম আমরা মেডিসিন লাগাই, তার পোষা পড়ে যায়।
কিন্তু এই দুনিয়ার চেয়ে এই জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি।
কিন্তু এই দুনিয়ার চেয়ে এই জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি।
তাহলে আমরা কিভাবে আমরা সহ্য করবো সে জাহান্নামের আগুন?
তাহলে আমরা কিভাবে আমরা সহ্য করবো জাহান্নামের আগুন?
তাহলে ভাই আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, জাহান্নামকে বলে ভুলেই গেছি, আল্লাহর হুকুমগুলো ভুলে গেছি।
তাহলে ভাই আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, জাহান্নামকে বলে ভুলেই গেছি, আল্লাহর হুকুমগুলো ভুলে গেছি।
আজকে কেন পৃথিবীতে এত কেন গজব, পৃথিবীতে কেন এত আল্লাহর আযাব?
আজকে কেন পৃথিবীতে এত কেন গজব, পৃথিবীতে কেন এত আল্লাহর আযাব?
আজকে আমরা ইসলামকে থেকে আমরা দূরে সরে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহর বিধানকে ছেড়ে দিয়েছি।
আজকে আমরা ইসলামকে থেকে আমরা দূরে সরে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহর বিধানকে ছেড়ে দিয়েছি।
এই জন্য আজকে আমাদেরকে আল্লাহ গজব দিয়েছেন।
এই জন্য আজকে আমাদেরকে আল্লাহ গজব দিয়েছে।